সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার পেছনের মানে যে গাছগুলো সবুজ লাগছে পুরো ফোনে, যাও না তো ভালো লাগছে দেখতে। আর তোমাদের কালকে একটা জিনিস দেখিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছো কি না পেয়েছো জানি না, কি বলো তো, মানে শর্ট ভিডিওর মধ্যে করেছি ওটা, কালকে অত বড় ভিডিও করিনি। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আমার মা বারবার করে বলছে, কালকে দিয়েও বলেছে, কালকে দেখিয়েছিলাম অবশ্য, আর আজকেও বলছে। এই দেখো, যাও তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখায়। এই দেখো, এই ফুলগুলোর কথা বলছিল মা, যে বলছিল যে দেখ এই ফুলগুলো দেখা। এই দেখো গাছে ভর্তি হয়ে আছে। আর এইটা তো হলো নীলকণ্ঠ ফুল, সাদা নীলকণ্ঠ, এই দেখো। আর এই যে এইখানে মানে গাছে ভরে আছে, নীলকণ্ঠ ফুলেও ভরে আছে। আবার এদিকে এই ফুলও মাইক ফুলের মতন লাগছে অনেকটা, দেখো কি সুন্দর লাগছে, ফুটে আছে পুরো রানী আর সাদাতে। এই দেখো রানী আর সাদা, হেভি লাগছে। আর মানে এই গাছগুলো আর এই যে নীলকণ্ঠ ফুলের গাছ পুরো জড়িয়ে আছে, জড়িয়ে পাকিয়ে আছে ওরা। এই দেখো পুরো এই নীলকণ্ঠ উপরে ফুটে আছে, নিচেও ফুটে আছে, এগুলো নিচেও ফুটে আছে, উপরেও ফুটে আছে। দেখতে পাচ্ছ এটা কি? এটা চাল কুমড়া আমাদের বাড়িতে হয়েছে, এর জন্য বাবা পেরে দিল, বললো এটা চাল কুমড়া হয়েছে একটা, এর জন্য বললাম তাহলে পেরে দাও, এখন কি করে সবজি করে না বড়া করে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো ওখানে। আর চলো, আমাদের গাছে কত লেবু হয়েছে জানো, অনেক ভালোই লেবু হয়েছে, আরও পড়ে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। চলো এই দেখো চাল কুমড়া গাছ, এই চাল কুমড়া গাছের থেকে চাল কুমড়াটা ভালো। আর লেবু এই দেখো, এই দেখো লেবু একটা, ওই দেখো এদিকে আছে অনেক লেবু আছে। ওই যে আমার হাতে সোজাসুজি লেবু, অনেক লেবু ধরেছে অনেক। আর তাঁতের আওয়াজ পাবে, কাকা তাঁত বুনছে তো, পাল্লুম বুনছে, এর জন্য আওয়াজটা হবে। গরুর ঘর পরিষ্কার করছে, মশারিটা তুলে দিচ্ছে। এই দেখো, দেখো বন্ধুরা, দিদি রান্না করছে, ভাত রান্না করছে, ওইদিকে আমাদের ভাত হচ্ছে। আর হচ্ছে কি এদিকে মা মশলা করছে। আর এই দেখো, এই ডিমটা না আমি মানে কোনোদিনও দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখছি। নরম ডিমটা পুরো, মানে খোসাটা পাতলা, পুরো মানে কুসুমটা দেখা যাচ্ছে পুরো। না কিরকম লাগে না ডিমটা দেখতে?
ভাল লাগে খেতে, পুরো ডিমের মতনই বললো।
একেবারে ওরকমই হবে সেদ্ধ করলে।
বললো গরম জলের সাথে, এটা বললো ঠান্ডা জলে দিলে ফেটে যাবে, আর হলো গরম জলে দিলে এটা ভালো হয়ে যাবে।
উতলাইলে পরে দিয়ে দিলে একবারই হয়ে যাবে।
হুম, পাঁচটা দিয়েছে কাকি।
এই ফার্স্ট মানটাই তাহলে দিয়ে দেয় আমার ভাত হইলে পাশে।
না ও তো অন্য। এই দেখো আজকে আমাদের কচু হবে, কচুটাকে সিদ্ধ করে রেখেছে। আর এই যে মশলা কষাচ্ছে, রসুন আর লঙ্কা নামা
বেশি বলিস না তো।
আর এই যে ভাত হচ্ছে। আর বলো চাল কুমড়ার কি করবা, সর্ষে পোস্ত দিয়ে, পোস্ত বলছি সর্ষে দিয়ে। এই দেখো সর্ষে বেটে রেখেছে, চাল কুমড়া দিয়ে করবে। দেখো বন্ধুরা আমার আমাদের রান্না হয়ে গেছে। এই দেখো ডিমের মামলেট, এখানে দেড়খানা আছে। আর এই যে বড়া চাল কুমড়োর, আর এই যে ভাত। আর এখানে হলো চারখানা ডিমের হলো মামলেট আছে একসঙ্গে করা। আর এই যে এটা হচ্ছে কে হলো কুমড়োটাকে সর্ষে দিয়ে করেছে, খুব সুন্দর লাগে খেতে। আর এই দেখো তেল তেল একটু তেল ভাসছে। আর এটা কচুর গাটির তরকারি। এটাই হলো আমাদের দুপুরের খাবার, খুব সুন্দর খাবার। আর আমার মেয়ে এই যে খেতে বসছে। ভালো হয়েছে? হ্যাঁ, মুখে বল।
সুমনরে দিব।